নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে আমসত্ত্ব বানাবো কাঁচা আমের। তো চল বন্ধুরা, আমসত্ত্ব বানাই আর তোমাদের সাথে শেয়ার করি কীভাবে আমি আমসত্ত্বটা বানিয়েছি। তোমরা দেখো বন্ধুরা, প্রথমে আমি আমটাকে মানে কয়েকটা আম বড় বড় দেখে নিয়েছি, আর আমগুলো না পিছনটা কেটে আমি এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। কোনো কাটাকাটি ছাড়াই সুন্দরভাবে এই আমগুলোকে এইভাবে সেদ্ধ করে নিচ্ছি খুব সহজে। আর এতে কাটতে হলে অনেকটা কষ্ট থাকে, কারণ হাত কেটে যাবারও সম্ভাবনা থাকে যেহেতু, তাই সেহেতু আমি আমের বোঁকাটা কেটেই আমি এইভাবে সুন্দরভাবে সেদ্ধ করে নিচ্ছি কিছুক্ষণ চাপা দিয়ে। তো দেখো বন্ধুরা, আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমগুলোকে আমি ছেঁকে নেব। তো দেখো বন্ধুরা, আমগুলোকে ছেঁকে নিয়েছি। তো ফাইনালি আমগুলোকে ছেঁকে নেওয়া হয়েছে। এবার কিন্তু আমগুলোকে আমি কিছুক্ষণ জুড়াতে দেবো, মানে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ এভাবে ঠান্ডা করার জন্য রেখে দেওয়ার পর তারপরে এক এক করে আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি খোলা থেকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আম থেকে আঁটিগুলো ছাড়িয়ে নেব এক এক করে। আর একটা কথা বলি বন্ধুরা, এই রেসিপিটা আমি একা করিনি, আমার সঙ্গে আমার বোনও সঙ্গ দিয়েছিল। সেও কিছুটা মানে নেবে আর আমিও কিছুটা নেব, তাই দুজনে মিলে এই রেসিপিটা বানিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এই যে আমার বোন আমটা ছাড়াচ্ছে আর আমি ভিডিওটা করছি। তো দেখো বন্ধুরা, দুজনে মিলেই মোটামুটি মানে এই আমের রেসিপিটা করেছি। এইভাবে দেখো আঁটিগুলোকে বের করে নিচ্ছি খুব সহজে, কোনো মানে কাটতে হবে না, খুব সহজে এইভাবে সেদ্ধ করার পর আমগুলোকে ছাড়িয়ে নেওয়া যায়। আর দেখো এবার কিন্তু আমের গাঁটটা থেকে আঁটিগুলো খুব সুন্দরভাবে বের করে নেবে খুব সহজভাবে, কোনো কাটাকাটি ছাড়াই খুব সহজে এই আমগুলোকে সেদ্ধ করে এই আঁটিগুলো কিন্তু বের করা যায়। তো দেখো বন্ধুরা, ফাইনালি সব আমগুলো মানে জুস করে ফেলেছে অনেকটাই। তো দেখো বন্ধুরা, এভাবে একটু মানে মাখিয়ে ফেলেছে আমগুলোকে। এবার তোমাদের সাথে শেয়ার করি মানে আমের সঙ্গে আর কি কি দেবে সেগুলো।
এবার পরিমাণ মতো চিনিটা নিতে হবে। আর এখানে একটু অন্ধকার, মানে রুমের ভিতরে ক্যামেরাটা করেছি তো, তাই এখানে অন্ধকার কিছুটা। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো চিনি নিয়ে সেটাকে ব্লান্ডার করে নিতে হবে মিক্সচার মেশিনে।
ব্লেন্ডার করে নিয়েছে। দেখো চিনিগুলো একদম কিন্তু মিহি হয়ে গিয়েছে, এতে কিন্তু গড়া গড়া চিনি রয়নি, এতে কিন্তু খুব সহজে চিনিগুলো কিন্তু গুলে যায় এই আমের মধ্যে। এছাড়া দিয়ে দিচ্ছে গুঁড়া লঙ্কা। এখানে এই গুঁড়া লঙ্কায় মানে ঝাল ঝাল আমসত্ত্বটা কিন্তু একটু ভালো লাগে, ঝাল মিষ্টি টক তিনটাই থাকে, তাই এখানে গুঁড়া লঙ্কাটা একটু ব্যবহার করেছে। তো দেখো বন্ধুরা, গুঁড়া লঙ্কাটা দিয়ে দিয়েছে। এবার কিন্তু আমগুলোর সঙ্গে এই সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এইটা কিন্তু বনি করছে আর আমি ক্যামেরাটা তুলছি, বুঝতেই পারছো।
যাই হোক দেখো বন্ধুরা, এরকম আস্তে আস্তে করে চিনিগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে আমের সঙ্গে। এটা কিন্তু হাত দিয়েই করতে হয়, কারণ একটু গোটা গোটা থাকে তো আমগুলো, এতে কিন্তু চিনিটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়। তো দেখো বন্ধুরা, এভাবে হাত দিয়ে মাখানো হয়ে গিয়েছে অনেকটাই। এভাবে কিছুক্ষণ মাখানোর পর তো ফাইনালি সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে কিন্তু নয়, কারণ এভাবে মিললে কিন্তু আমগুলো কিছুটা গোটা রয়ে যায়। তাই সব একসঙ্গে ভালোভাবে মেশানোর জন্য মিক্সচারে অল্প অল্প করে নিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিলেই বা সুন্দরভাবে মানে আমের রেসিপিটি কমপ্লিট হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ফাইনালি খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে সমস্ত উপকরণগুলো একসঙ্গে, আর খুব সুন্দরভাবে কিন্তু মানে কমপ্লিট হয়েছে। এবার কিন্তু শুকোনোর পালা। আর তোমাদের সাথে শেয়ার করি, এটা কিন্তু আমি রোদেই শুকনো করেছি। এখন যেহেতু প্রচণ্ড রোদ, তাই আজকে কিন্তু মানে কলা পাতা কেটে আমি এই আমসত্ত্বগুলোকে এক এক করে দিয়ে মানে শুকনো করে নিচ্ছি। একটু পাতলাভাবে কলা পাতার উপর দিলে খুব তাড়াতাড়ি মানে শুকনোটা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা কলা পাতায় অল্প অল্প করে দিয়ে ভালো করে একটু হাত দিয়ে চারদিকে একটু ছড়িয়ে দিচ্ছে, যাতে খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এভাবে <laughs> দুজন মিলেই আজকে করেছি, তোমরা তো বলেছি, তোমার সাথে শেয়ার করেছি। তো কয়েকটা দেওয়া হয়ে গিয়েছে, আরও কয়েকটা পাতা রয়েছে, সেগুলো দিয়ে দিলেই কমপ্লিট। তো দেখো বন্ধুরা, এখন অনেকটা মানে বিকেল হয়ে গিয়েছে। আর দেখো কলা পাতার সাথে সাথে আমসত্ত্বগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এবারটা এই আমসত্ত্বগুলো ভালোভাবে শুকনো হয়ে গেলেই কমপ্লিট আজকের এই আমসত্ত্ব রেসিপিটি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আজকের এই আমসত্ত্ব রেসিপিটি সুন্দরভাবে শুকনো হয়ে গিয়েছে। আর দেখো তুলেও নিয়েছি। এইভাবে ঘরোয়া উপায়ে কিন্তু খুব সুন্দর একটি আমের রেসিপি কমপ্লিট করা যায়, আমের আমসত্ত্ব রেসিপিটি। তো দেখো বন্ধুরা, ফাইনালি খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এভাবে অনেক দিন সংরক্ষণ করা যায় এই আমসত্ত্ব রেসিপিটি। আমি কিন্তু কোনো কালার দেইনি, তাই এমনি সিম্পলি শুকনো করে নিয়েছি রোদে। তবুও কালারটা কিন্তু খুব একটা খারাপ আসেনি, ভালোই এসেছে। এভাবে তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিও আর খেয়ে কমেন্টে জানিও কেমন লেগেছে আজকের রেসিপিটি। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।